সাংখ্যযোগ থেকে কর্মযোগ, কর্মযোগ থেকে ভক্তিযোগ, আর ভক্তিযোগ থেকে জ্ঞানযোগ প্রাপ্তি হয়ে থাকে। আমার বিশ্বরূপ দর্শন করাই বাস্তবিক জ্ঞানার্জন অর্জুন। এই একমাত্র জ্ঞান যা বিশ্বের সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের মূলাধার। এই জ্ঞানই মুক্তি প্রদান করে। দেবতাদেরও যে দর্শন সহজভাবে প্রাপ্ত হয় না, এরূপ বাস্তবিক রূপ আমি তোমাকে দর্শন করাচ্ছি অর্জুন। আমি এই পৃথিবীর কোণে কোণে বসবাস করি, আর এই পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র আর গ্রহরাজি আমারই অন্তঃস্থলে বাস করে।